হ্যালো বন্ধুরা, কি অবস্থা সবার? 4kutubs আজাইরা আরেকটি ব্লগ নিয়ে চলে আসলাম। আমার সাথে আছে রিপন কুতুব, আমি আছি শাওন কুতুব। আজকে আপনাদের নিয়ে যাব দুইটি অসাধারণ জায়গায়। একটা হচ্ছে সুইসাইড পয়েন্ট, যেখান থেকে মানুষ পর্যটকরা মরে যায়। আরেকটি পয়েন্ট হচ্ছে নায়াগ্রা ফলস অফ ইউরোপ। তো দেখা যাক জায়গা দুইটা কেমন। অবস্থা ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, চলো চলো,
দেখেন কি অবস্থা ওয়েদারের, যেই সুন্দর ওয়েদার, রোদ উঠছে, আকাশ ক্লিয়ার, মানে ওয়াও। তো আজকেই তো আসলে ঘোরার জন্য পারফেক্ট দিন, তাই নাকি? কি বলেন ভাই আপনি?
একদম পারফেক্ট। সামার মানে ঘোরাঘুরি, আর এইরকম দিন, তারপরে আবার উইকেন্ড।
সেটাই।
আমরা তো নর্মালি এমনিই বের হয়ে যাই, আজকে জাস্ট অ্যাড হয়েছে আমাদের সাথে একটা নতুন ক্যামেরা, that's it. ভালো লাগতেছে আসলে, উইন্টারটা শেষের দিকে আর সামার আসি আসি করতেছে, বাট ওভারঅল খুবই ভালো লাগতেছে ওয়েদার।
আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে কি, মানে মনে হইতেছে কি গাছগুলোতে প্রাণ ফিরে আসছে, ঠিক আছে, মানুষের ভিতরে আনন্দ চলে আসছে। মানে মানুষ তো ঠান্ডার ভিতরে একদম গড়কোনা হয়ে যায়, গাছগুলো একদম ধরতে গেলে মানে পাতা ছাড়া হয়ে যায়, এক কথায় বলতে গেলে ন্যাংটা, ঠিক আছে। সেইখান থেকে মানে উদ্যমতা মানুষের ভিতরে ফিরে আসছে, প্রকৃতিতেও ফিরে আসছে। এনজয় করার জন্য পারফেক্ট ওয়েদার। সত্যি কথা বলতে আমার এই বাড়িগুলা খুব ভাল লাগে, শুধু আমার না, আমাদের সবার। মানে বাড়িগুলা দেখেন কি সুন্দর, হাউসগুলা, মানে মনে হয় কি সবুজের মাঝখানে ছোট্ট এক টুকরো নীড়, শান্তি, মানে ওয়াও। দেখেন কি সুন্দর সুইজারল্যান্ডের মতো সবুজ ঘাস, এগুলো আরো সবুজ হবে আর কয়েকদিন পরে, মানে দেখতে খুবই নাইস লাগে। এবং হচ্ছে দূরে বাড়িগুলা যেগুলো দেখা যাচ্ছে, এইগুলাও মানে অসাধারণ জায়গায়, তাদের বাসা থেকে ভিউ মানে খুবই সুন্দর। ওইদিকে সমুদ্র দেখাবো। আমরা যে বললাম যে আমরা সুইসাইড পয়েন্টে যাচ্ছি, ওইটা আসলে উঁচা জায়গা, উঁচা একটা পাহাড় থেকে নিচে পুরা সমুদ্রটা দুই চোখ যতটুকু দেখা যায় শুধু সমুদ্র আর সমুদ্র, পানি আর পানি। সেই জায়গাটাই আপনাদের নিয়ে যাচ্ছি। আর বেশিক্ষণ লাগবে না, হয়তো বা 10-15 মিনিট লাগবে।
কচু করে একটা ব্রেক দিয়ে দিলাম, রেড বুল ব্রেক। কি ভাইয়া, নর্মালি আমাদের যাত্রা পথে প্রচন্ড পরিমাণে ব্রেক থাকে, এই রেড বুল ব্রেক, এই কফি ব্রেক, এই এটা ব্রেক, ওইটা ব্রেক।
হ্যাঁ হ্যাঁ
বাট এই প্লেসটাও নাইস, একটা উইন্ডমিল আছে।
হ্যাঁ।
নর্মালি আমরা এখানে ব্রেক দিই না, বাট আজকে হুট করে কেন জানি মনে হলো যে না, এখানে একটা ব্রেক দেওয়া দরকার।
না ভাইয়া, হুট করে না, আমরা রেড বুলটা কিনে নেই না, এই জন্য রেড বুল কিনতে দাঁড়াইছি।
হ্যাঁ ওইটাই আর কি, বাট এখানে তো দাঁড়াই না।
হ্যাঁ হ্যাঁ, এইখানে দাঁড়ানো হয় না।
প্লেসটা নাইস, আপনাদের একটা ভিউ দেখাইতে দেখাই।
যাই হোক, ছোটখাটো একটা ব্রেকের পরে আমরা আবার শুরু করে দিলাম আমাদের ডেস্টিনেশনে যাওয়া।
দেখেন বন্ধুরা, মানে কি এক অবস্থা, মানে সামারের এনজয়মেন্ট পুরা হাই।
মানুষজন অলরেডি সুইসাইড করার প্ল্যান নিয়ে নিছে সুইসাইড পয়েন্ট থেকে।
যাই হোক, আমরা আমাদের প্রথম ডেস্টিনেশনে চলে আসছি। যে যে সামনের ভিউটা অসাধারণ। এই যে মানুষজন প্যারাগ্লাইডিং শুরু করে দিছে, উপর থেকে বোধহয় দেখতে খুবই সুন্দর লাগার কথা। বন্ধুরা, তাহলে আমরা চলে আসলাম। এই যে হচ্ছে সুইসাইড পয়েন্ট, এটা হচ্ছে একটা ক্লিফ। ওই যে আমাদের রিপন কুতুব এখানে দাঁড়িয়ে আছে। সামনে পুরা সমুদ্র আর সমুদ্র, পুরোটাই সমুদ্র। ভাইয়া কেমন লাগছে জায়গাটা?
আমার তো খুবই ভালো লাগছে, আর আজকে তো এদের দেখে আরো ভালো লাগতেছে। জিনিসটা মনে হইতেছে ওয়াও, বাট আমাদের দ্বারা পসিবল না আসলে।
এত বড় কলিজা হয় নাই কি ভাইয়া?
হাইট ফোবিয়ার জন্য আসলে এটার কিনারাই যাইতে পারি না। আর
এটার গভীরতাটা যদি আমি একটু দেখাইতে পারি, তার আগে তাকে দেখেন, সে আসলে কি সুন্দর একটা দৃশ্য উপভোগ করতেছে উপর থেকে, মানে ভাবা যায় আসলে সত্যি ডেয়ারিং কাজ করতে গেলে যেমন রিস্ক থাকে, মানে যদি প্রাপ্তি হয় তাহলে সেই প্রাপ্তিটা বোধহয় অনেক বড় হয়। কি ভাইয়া?
অবশ্যই।
উপর থেকে সমুদ্রের ভিউ, উনি বোধহয় খুব এনজয় করতেছে আমার কাছে মনে হয়। ওই যে আরেকজন ওই পাশে।
তো আসলে এই পয়েন্টটার নাম সুইসাইড পয়েন্ট হওয়ার কারণ হচ্ছে এখানে নাকি অনেক মানুষ এসে ডিপ্রেশনে নানা কারণে সুইসাইড করছে আর কি, লাফ দিছে। কারণ এটার যে হাইট আর নিচে হচ্ছে বড় বড় পাথর, সো এখান থেকে পড়লে বাঁচার সম্ভাবনা খুবই কম। যদিও সমুদ্র পানি আছে, বাট এখানে বড় বড় পাথরও আছে। সো আমরা নর্মালি আসলে এতটা কিনারে যাই না, ভেরি কেয়ারফুল থাকি। আর আমার আর তাইবুরের হচ্ছে দুজনেরই খুব হাইট ফোবিয়া আছে, সো আমরা তো আরও কাছে যাই না, কাছে গেলে আমাদের হাত পা কাঁপাকাঁপি শুরু হয়ে যায়। বাট মানুষজন এখানে এসে কিনারে বসে ছবি তুলে, তারপরে নানা রকম অ্যাক্টিভিটিস এগুলো করে আর কি। সো ভালো লাগে এখানে আসলে, দিনের বেলা হোক রাতের বেলা হোক, খুবই ভালো লাগে।
তো বন্ধুরা চলেন আমরা সেকেন্ড ডেস্টিনেশনে চলে যাই। কিন্তু আমার ওরে দেখে খুব হিংসে হচ্ছে, মানে সেই একটা মজা লুটতেছে। কি ভাইয়া?
হিংসা এলাব আছে মেয়ে, এই কাজ করতে গেলে বিচি বুচি কান্দে উঠে যাবো আমাদের মিয়া।
না ভাইয়া, আমারে দিয়ে তো এই কাজ মোটেই সম্ভব না, মানে ইম্পসিবল একটা কাজ আমার জন্য। উপর থেকে কোনো কিছু আমারে দিয়ে সম্ভব না। আমি মাটিতে যে কোনো ডেয়ারিং করতে রাজি আছি, কিন্তু উপরে নিচে ইম্পসিবল। যাই হোক বন্ধুরা, আমরা আমাদের সেকেন্ড ডেস্টিনেশনে চলে আসছি। এই ডানে ঢুকবো এখন আমরা। সেই পরিমাণ মানুষ ভাইয়া, দেখেন বন্ধুরা, গাড়ি আর গাড়ি, গাড়ি আর গাড়ি।
নায়াগ্রা ফলস যে বলছি, এমনি এমনি বলছি। তো চলে আসলাম আমাদের সেকেন্ড লোকেশনে। আর আজকে এটা প্রচন্ড ক্রাউডেড,
অসাধারণ জায়গা, মানুষজন খুব উপভোগ করতেছে।
তাই না ভাইয়া?
রোদ উঠছে তো মানে। আর এর আগে শোনেন, মানে আপনারা কি শুনতে পাচ্ছেন কিনা জানি না, পানির যে আওয়াজ, মানে কিছুক্ষণের ভিতরেই দেখতে পাবেন, বাট এটা খুবই অসাধারণ।
হ্যাঁ, সামনে। তো আমরা এবার আপনাদেরকে হচ্ছে এটার ভিউটা দেখাই আজকে।
বন্ধুরা, শুধু যে এখানে শুধু এই ওয়াটারফলটাই আছে ব্যাপারটা এইরকম না, এখানে সুন্দর একটা চার্চ আছে এবং হচ্ছে এখানে সুন্দর একটা বিল্ডিং আছে। এটা হচ্ছে একটা মিউজিয়াম বেসিক্যালি। এখানে বিভিন্ন জিনিসপত্র রাখা আছে, বিভিন্ন টাইপের ছবি, বিভিন্ন টাইপের জিনিসপত্র এখানে রাখা আছে। এটাও খুব সুন্দর দেখতে। এই সিঁড়ি দিয়ে নিচে নামতে হয়, সিঁড়ি দিয়ে নিচে নামলে সুন্দর আরো একটা ভিউ পাওয়া যায়, মানে অসাধারণ লাগে দেখতে। পানিগুলা নিচে পড়ে মানে উপরে বাষ্প হয়ে আবার উড়ে যাইতেছে, মানে দেখতেই ওয়াও। কি বলবো বন্ধুরা, দেখছেন কি সুন্দর একটা দৃশ্য, আর যেই পরিমাণ পানির আওয়াজ, মানে কি বলবো, মানে দেখেন কিভাবে পানি পড়তেছে, মানে ভাবা যায়।
তো বন্ধুরা, আজকের ব্লগটি এখানেই শেষ। আমাদের কমেন্ট সেকশনে লিখে জানান কেমন লাগলো এই সুইসাইড পয়েন্ট এবং নায়াগ্রা ফলস অফ ইউরোপ। আবারও চলে আসবো নতুন কোনো আজাইরা ব্লগ নিয়ে খুব শীঘ্রই। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের চ্যানেলটির পাশেই থাকুন। আল্লাহ হাফেজ।